কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। XON Global node এই প্রজেক্টটা নিয়ে আমি অনেকদিন ধরে কাজ করছি। তো এই প্রজেক্টটাও কিন্তু একটা অসম্ভব লেভেলের একটা খুব ভালো রকমের একটা প্রজেক্ট। XON Global node এই মুহূর্তে কিন্তু দুশো ডলার দিয়ে কিন্তু আপনারা পারচেস করতে পারছেন এবং দুর্দান্ত দুর্দান্ত যে অফারগুলো এই মুহূর্তে রয়েছে সেগুলো আপনারা যদি না দেখেন এই ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না। আর সবথেকে বড় কথা হলো XON Global নোডের তাদের যে নিজস্ব টোকেন, এক্সন জির যে টোকেন বা কয়েন যেটাই বলি আমরা, সেই টোকেনটা কিন্তু অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু আপনারা ডিসেন্ট্রালাইজের এর মাধ্যমে ঢুকে কিন্তু আপনারা এটাকে বাই সোয়াপ করে কিন্তু ক্যাশ করতে পারেন। অর্থাৎ আপনি ট্রাস্ট ওয়ালেটে এটাকে সোয়াপ করতে পারবেন, আপনি সেফপালে সোয়াপ করতে পারবেন, টোকেন পকেট, হ্যাঁ, বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে আপনি এই যে এক্সন জির যে টোকেন রয়েছে সেই টোকেনটা কিন্তু সোয়াপ করে কিন্তু ইউএসডিটিতে রূপান্তর করার অপরচুনিটি কিন্তু রয়েছে এবং খুব শীঘ্রই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে এটা লিস্টেড হতে যাচ্ছে। বাট এই মুহূর্তে আপনি বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু সেটাকে সোয়াপ করে কিন্তু ক্যাশ করে নিতে পারবেন এবং এই প্রজেক্টে কিন্তু মানে কি বলে ইকোসিস্টেম ডেভেলপমেন্ট কিন্তু চলছে, সাথে সাথে কিন্তু নোট সেল হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু আপনারা মাত্র দুইশো ডলার দিয়ে একটা ফুল নোট কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এবং অসাধারণ কিছু অফার রয়েছে, যে অফারগুলো দেখলে আপনি এখনই মনে করবেন যে আপনি এখনই নোট কিনবেন। এই ভিডিওটা পুরোটি দেখবেন। আর এছাড়া যারা যারা দুইশো ডলার দিয়ে এই মুহূর্তে নোট পারচেস করতে পারছেন না তাদের জন্য দারুণ একটা সুযোগ রয়েছে, মিনি নোট কিনতে পারবেন। অর্থাৎ দুশো ডলার দিয়ে একটা ফুল নোট কিনতে পারতেন, এখন মাত্র চব্বিশ ডলার দিয়ে কিন্তু অর্থাৎ একটা ফুল নোটের দশ ভাগের একটা অংশ কিন্তু আপনি এখান থেকে মাত্র চব্বিশ ডলার দিয়ে কিনতে পারবেন। এবং এই XON Global node দুশো ডলারে দিয়ে পাঁচশোটা নোট টোটাল সেল হয়ে গেলে কিন্তু একটা নোটের দাম কিন্তু সাড়ে তিনশো ডলারে পৌঁছে যাবে। তো সাড়ে তিনশো ডলারে যাওয়ার আগেই এখনও যে কয়টা নোট কয়টা নোট বাকি আছে পাঁচশোতে পৌঁছানোর, আমি এখন ঢুকবো, ঢুকলে আপনারা দেখতে পারবেন। তো আমি এটা লগ ইন করে নেই, এই যে লগ ইন অপশনে ক্লিক দিলাম, লগ ইন অপশনে ক্লিক দিয়ে কিন্তু পেস্ট দিয়ে আপনি সাবমিট করে আমি লগ ইন করে নেব। আর যারা যারা এখানে XON Global node নিয়ে কাজ করতে চান, ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক নিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটা করে নেন এবং রেজিস্ট্রেশন করলে আপনি কিন্তু একশোটা ফ্রি XON coin কিন্তু পেয়ে যাচ্ছেন এবং যতজন মানুষকে আপনি স্পন্সর করবেন বা রেফার করবেন ফ্রিতে, প্রত্যেকজনের কাছ থেকে কিন্তু পঞ্চাশটা XON জি XON জি কয়েন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি আমার আইডিতে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর দেখেন এখানে গিফট নোডের টার্গেট তারা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই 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 আইডিতে আপনার দেখা যাচ্ছে যে তিনটা নোড নিয়ে আছে এবং ডেইলি কিন্তু একটা নোডের এগেনস্টে যারা একটা নোড নিয়েছে একটা নোডের এগেনস্টে কিন্তু ডেইলি কিন্তু যে রিওয়ার্ড, সেই রিওয়ার্ডগুলো কিন্তু জমা হচ্ছে এসে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এই দুইটা নোটের এগেনস্টে এখানে এক্সনজি নোট কিন্তু কয়েন কিন্তু জমা হচ্ছে এবং বিশ ডলারের সমপরিমাণ কয়েন এখানে জমা হলে আপনি কিন্তু ক্লেম করে এটাকে উইথড্র করে আপনারা যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে এটাকে সোয়াপ করে ক্যাশ করে নিতে পারবেন খুব সহজে, খুব সহজে। তো যারা যারা নোট নিতে চান এবং নোট নিলে কি পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু এটা আপনার লাইফের, আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। এত কম টাকায় নোট বাই করে আপনি হিউজ পরিমাণ এখান থেকে ইনকাম করার অপরচুনিটি আপনার লাইফে আসতে যাচ্ছে এই ভিডিওটি যারা যারা দেখবেন তাদের লাইফে। তো এই মুহূর্তে কিন্তু চারশো আটত্রিশটা নোট কিন্তু টোটাল সেল হয়ে গেছে। আর একটু ইনফরমেশান দিয়ে নেই, এই XON Global নোডের কিন্তু টোটাল টোকেন সাপ্লাই কিন্তু দশ বিলিয়ন ডলার। আমরা জানি ডাটাগ্রাম কিন্তু অলরেডি আজকে থেকে কিন্তু লঞ্চ হয়েছে, ডাটাগ্রামে কিন্তু টেন বিলিয়ন ডলার এবং একটা কয়েনের দাম কিন্তু এখন চলছে পয়েন্ট জিরো ওয়ান। তো এক্সন গ্লোবালের নোডের বা কয়েনের দাম কত? XON Global নোডের দাম হলো পয়েন্ট ডাবল জিরো সেভেন, ঠিক আছে। এটার প্রাইসও কিন্তু খুব ভালো একটা রেঞ্জে কিন্তু অলরেডি বাই সেল চলছে। তো এই যে চারশো আটত্রিশটা যে নোট সেল হয়ে গেছে টোটাল, আর মাত্র কয়েকটা কত চললে অর্থাৎ আটান্নটা নোট, হুম বা বাষট্টিটা নোট আর যদি এখানে সেল হয়ে যায় তাহলে কিন্তু একটা নোটের দাম কিন্তু পাঁচশো ডলার আর সাড়ে তিনশো ডলারে চলে আসবে এবং টোটাল নোট এই প্রজেক্টের সাত হাজার নোট, ঠিক আছে। তো পাঁচশো আর টোটাল পাঁচশোটা নোট সেল হয়ে গেলে একটা নোটের দাম কিন্তু সাড়ে তিনশো ডলারে চলে আসবে। এখন যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো নিয়ে আমি একটু আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। তো অফারগুলো দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার গ্রুপে, আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে। হ্যাঁ, কমিউনিটিতে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি যে কি কি অফার আসতেছে বা কয়টা নোট কিনলে কয়টা গিফট পাবেন, সেই বিষয়গুলো কিন্তু আমি এখন আপনাদের দেখাতে যাচ্ছি। তো আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন আশা করি। তো আমি একটু ঢুকে নেই। ওকে, আমি আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে ঢুকি, মেক মানি উইথ সোহেল। তো এইটা হলো আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে এবং আমি যে যে প্রজেক্টগুলো নিয়ে কাজ করি সমস্ত গ্রুপগুলো কিন্তু এখানে আছে এবং ম্যাক্সিমামই কিন্তু নোট প্রজেক্ট নিয়ে আমি কাজ করি। পাশাপাশি কিন্তু আরও কয়েকটা প্রজেক্ট আছে এখানে এবং প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু ভালো এবং খুব ভালো রিটার্ন দিচ্ছে। তো XON Global নোডে আমি চলে যাচ্ছি। তো এখানে আসার পর আমি যে বিষয় বিষয়গুলো আপডেট প্রতিনিয়ত দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে নোট শেয়ার বা মিনি নোট, হুম এখানে যে একটা নোট এই মুহূর্তে কিন্তু দুশো ডলার দিয়ে কেনা যাচ্ছে। যাদের কাছে এই মুহূর্তে টাকা নেই বা কম টাকা আছে তারা কিন্তু মিনি নোটের মাধ্যমে কিন্তু XON coin কিন্তু সংগ্রহ করতে পারেন। মাত্র চব্বিশ ডলার দিয়ে কিন্তু আপনি একটা মিনি নোট সংগ্রহ করতে পারেন। যারা যারা টাকা পয়সার কম রয়েছে, সংকট রয়েছে, তারা অল্প অল্প করে মিনি নোডের মাধ্যমে, অর্থাৎ একটা নোডের দশ ভাগের একটা অংশ আপনি কিন্তু কিনতে পারছেন। এভাবে চব্বিশ ডলার চব্বিশ ডলার দিয়ে যদি আপনি ফুল একটা নোড নিয়ে নেন, অর্থাৎ দুইশো ডলার এক ফুল ফুল একটা নোড যদি হয়ে যায়, দশটা নোড মিনি নোড যদি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ফুল একটা নোডের কিন্তু মালিক হয়ে যাবেন। তো এটাই বলছে যে যাদের কাছে টাকা নেই তারা মিনি নোট সংগ্রহ করতে পারেন। এবং এই যে কয়েনের দাম, হ্যাঁ কয়েনের দাম কিন্তু দিন দিন বাড়ছে। ওকে, তারপরে এই মুহূর্তে স্পন্সর কমিশনটা কত? স্পন্সর কমিশনটা কিন্তু অফারে রয়েছে। এখন এখানে অ্যাভারেজ যে স্পন্সর কমিশন সেটা দেখা দেখানো হয়েছে, সেটা হলো আপনার লেভেল ওয়ান থেকে সাত পার্সেন্ট, লেভেল টু থেকে ওয়ান পার্সেন্ট, লেভেল থ্রি থেকে পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কিন্তু এই মুহূর্তে যারা যারা স্পন্সর করবে বা রেফার করবে, আপনার টিম থেকে আপনি নোট সেল দিবেন, তার কাছ থেকে কিন্তু আপনি পনেরো পার্সেন্ট কিন্তু কি পেয়ে যাবেন, রেফার বা স্পন্সর কমিশন পেয়ে যাবেন। এটা কিন্তু হিউজ হিউজ, অর্থাৎ দুশো ডলারের একটা নোট যদি আপনার টিমে আপনার সেল হয় বা আপনি সেল দিতে পারেন, আপনি সাথে সাথে পনেরো পনেরো তিরিশ ডলার পেয়ে যাবেন। তো এটার দাম যখন সাড়ে তিনশো ডলারে পৌঁছে যাবে, তখন একটা নোট সেল দিলে কিন্তু আপনি তিন পনেরো পঁয়তাল্লিশ আরও আছে আপনার, অর্থাৎ প্রায় পঞ্চাশ ডলার কিন্তু একটা নোট সেল দিলে কিন্তু পেয়ে যাবেন। তো এই এই যে এটা ছিল একটা জিনিস। আর একটা যে দিয়েছিলাম সেটা হলো মিনি নোট। হ্যাঁ, যাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ব্যালেন্স নেই তারা কিন্তু মিনি নোট মাত্র চব্বিশ ডলার দিয়ে কিন্তু একটা মিনি নোট নিতে পারেন। এভাবে মিনি নোটের সিস্টেমটা হলো আপনি একটা ফুল নোটের দশ ভাগের একটা অংশের দাম হলো চব্বিশ। এভাবে যখন আপনি চব্বিশ দিয়ে চব্বিশ দিয়ে দশটা মিনি নোট কিনে ফেলবেন, তখন আপনি একটা ফুল কোর নোটের কিন্তু মালিক হয়ে যাবেন। ওকে, তারপরে আরও যে অফারগুলো রয়েছে, দুর্দান্ত অফারগুলো রয়েছে, সেই অফারগুলোর দিকে আমি যাচ্ছি, আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে কি পরিমাণ। আর এটা যে বাইসেল চলছে, যে সোয়াপে বিভিন্ন আপনার বাইন্যান্সের ওয়েব ওয়ালেট থ্রিতে, হ্যাঁ ওয়েব থ্রিতে কিন্তু আপনি এটাকে সোয়াপ করে বাইসেল করতে পারবেন। ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট, সেফপালের মাধ্যমে কিন্তু আপনি এই এক্সনজি কয়েনটাকে বিএনবি ইউএসডিটি যে কোনো ইউএসডিটিতে আপনি কিন্তু এটাকে বাইসেল করতে পারবেন। ওকে, তারপরে আরও যে কন্ট্রাক্ট অ্যাড্রেস কিন্তু আমাদের এটা রয়েছে, সেটাও আপনি ভেরিফাই করতে পারবেন নিজে নিজে, এখানে দেওয়া আছে, আমার গ্রুপে দেওয়া আছে। আরেকটা ইনফরমেশন যেটা হলো, দাম বাড়ার আগেই কয়েন কিনে রাখুন, এক দুই দিন পর শুধু দাম বাড়তেই থাকবে ইনশাল্লাহ, কারণ সুযোগ এসেছে, কাজে লাগান, সুযোগ বারবার আসবে না। এই যে এখানে দেখানো হয়েছে যে তাদের কয়েনের যে আপগ্রেডেশন, হ্যাঁ কয়েনটার প্রাইস কিন্তু দিন দিন বাড়ছে। এই মুহূর্তে কিন্তু point double zero five seven ফাইভে কিন্তু এটা ট্রেড হচ্ছে মার্কেটে। ওকে, তারপরে মিনি নোট তো চব্বিশ ডলার আমরা বলেছি, মিনি নোট আপনারা নিতে পারবেন এখান থেকে। আর কিভাবে নোট নেবেন বা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। যদি কেউ করতে না পারেন সরাসরি আমাকে নক দিবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে লাইভ স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু হাতে ধরে দেখিয়ে দেবো। ওকে, আপনি একজন ভালো লিডারের মাধ্যমে কাজ করবেন, ইনশাল্লাহ অনেক বেনিফিটেড হতে পারবেন। তো এটা হলো বড় আপডেটেশনের ঘোষণা, বড় উন্নতি, সবে এখন লাইভ রোল আউট হচ্ছে নাও। মিনি নোট মূল্য কমানো এবং মিনি নোট শুধুমাত্র ফুল নোটে দশ পার্সেন্ট, এটা আপনারা দেখে নেবেন আমার গ্রুপে যারা যুক্ত আছেন। ওকে, এবার এটা হলো রেগুলার যে অফার। হ্যাঁ, রেগুলার অফারটা হলো আপনি আপনার টিম থেকে যদি দশটা নোট আপনি সরাসরি সেল দিতে পারেন, আপনি একটা গিফট নোট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আপনার টিমে যদি আপনি সরাসরি দশটা নোট যদি সেল দিতে পারেন, আপনি একটা নোট পেয়ে যাবেন। আঠারোটা নোট যদি সেল দিতে পারেন, দুইটা নোট কিন্তু আপনাকে গিফট দেওয়া হবে। পঁচিশটা নোট সেল দিতে পারলে আপনাকে তিনটা নোট গিফট দেওয়া হবে। চিন্তা করেছেন? এখন প্রশ্ন হলো আপনার কি নিজের কোনো নোট টাকা লাগবে? নো, এই সুযোগটা এখানে রেখেছে। অর্থাৎ আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করে আপনি মনে করেন যে দশটা নোট সেল দিয়ে দিয়েছেন, আপনি কিন্তু একটা নোট ফ্রিতেই কিন্তু পেয়ে যাবেন। আর এটা তো regular offer, regular offer. Okay, তো অসাধারণ অফারটা কি? অসাধারণ অফারটা হলো এটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি এটা ওপেন করি। ওকে, এটা ওপেন করলে আপনারা দেখতে পারবেন। তো রেগুলার অফার যেটা আমরা এটা আগেই দেখছি, দশটা নোট, আঠারোটা নোটে দুইটা নোট, পঁচিশটা নোট সেল দিতে পারলে তিনটা নোট, এটা কিন্তু পেয়ে যাবেন। এরকম অফার কিন্তু কোনো নোট প্রজেক্টে দেয়, নোট প্রজেক্টে অনেকগুলোতেই দেয়, কিন্তু এই XONG Global একটু বেশি দিয়েছে আমাদেরকে। তারপরে হলো ডেইলি টার্গেট, ঠিক আছে? আপনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে তিনটা নোট সেল দিতে পারেন, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনটা নোট সেল দিলে আপনি একটা ফ্রি নোট পেয়ে যাবেন, নো কমিশন কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু কোনো কমিশনটা আপনি পাবেন না। অর্থাৎ আপনি একটা টার্গেট সেট করলেন, চব্বিশ ঘন্টায় আপনি তিনটা নোট দিবেন, সেল দিবেন, মাত্র তিনটা নোট। অর্থাৎ আপনি যদি আর কয়েকটা নোট সেল হলেই তো সাড়ে তিনশো ডলারে চলে আসবে। সাড়ে তিনশো ডলারে যদি তিনটা নোট আপনার আপনি তিনজন ব্যক্তির কাছে বা একজন ব্যক্তির কাছে সেল দিতে পারেন, আপনাকে সাড়ে তিনশো ডলারের একটা নোট ফ্রি দিয়ে দেওয়া হবে। চিন্তা করেছেন? এটা কিন্তু হিউজ হিউজ একটা opportunity. Total gift full note full এক হাজার, এভাবে এক হাজারটা নোট এই অফারের তালিকায় কিন্তু রাখা হয়েছে এবং সাপ্তাহিক উইকলি কিন্তু তাদের টার্গেট সেট আপ করা আছে। এবং উইকলি টার্গেট যেটা, সেটা default earn reward plus referral commission সহ উইকলি টার্গেট যারা ফিল আপ করবে তারা কিন্তু কমিশন সহ কিন্তু পাবে। আর ডেইলি যে টার্গেটটা, মাত্র চব্বিশ ঘন্টায় যারা তিনটা নোট সেল দেবে তারা কিন্তু একটা নোট কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। এইটাই ছিল দুর্দান্ত দারুণ এবং offer. Okay, direct referral node rewards earn free gift node, এটা আমরা বুঝতে পেরেছি। এবং এই অফারটা তাহলে কতদিন পর্যন্ত থাকবে?
এই অফারটা আপনার থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি এখানে জাস্ট ফ্রিতে সাইন আপ করে রেজিস্ট্রেশন করে আপনি কোনো নোট নেন নাই, কোনো সমস্যা নেই। আপনি আপনি আপনার টিমে বা আপনার ডিরেক্ট রেফারে মাত্র চব্বিশ ঘন্টায় একটা টাইম সেট করে, অর্থাৎ তিনজন ব্যক্তিকে আপনি সিলেক্ট করলেন যে এই তিনজন ব্যক্তি নোট নেবে, তাদের তাদেরকে একই দিনে ওই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি নোট যদি নেওয়া দিতে পারেন তাহলে দেখবেন যে আপনি একটা নোট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এটা কিন্তু অসাধারণ একটা অফার, এরকম অফার আপনারা সচরাচর কিন্তু পাবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের যে অফারের যে বিষয়গুলো। এছাড়াও এই XONG নিয়ে প্রতিনিয়ত ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই XON Global node যারা যারা কাজ করবে ইনশাল্লাহ প্রত্যেকের লাইফ কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।